প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও ঠিক রাত 10টায় তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম নতুন একটা ছোট্ট ভৌতিক ঘটনা নিয়ে। যে ঘটনাটা তোমাদেরকে আজকে শোনাতে যাব, তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাইছি। তোমরা একটু বেশি বেশি করে ঘটনাগুলো শেয়ার করে দাও। তোমরা কেউ লাইকও করছো না আর কমেন্টও করছো না। এরম করলে কি করে আমি সামনে এগিয়ে যাব, তোমরাই বলো বন্ধুরা। তো তোমরা একটু বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা প্রার্থী আমি। তো আজকে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, ছোট্ট ঘটনা, যেটা আমার ভাইয়ের সাথে হয়েছিল। তো ঘটনাটা আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগেকার ঘটনা বলছি। যখন 20-25 বছর নয়, ওই যখন আমার ভাইয়ের বয়স 10 থেকে 12 বছর। তো সবাই ছোটো ছোটো, বুঝতেই পারছো। সবাই বলতে সেখানে আমার দাদা, দিদি, আমার ভাই, আমি সবাই ছিলাম। তো ঘটনাটা বারুইপুরের ঘটনা। তো আমার ভাইকে নিয়েই হয়েছিল আর কি। তো যখন ছোটো ছিল, আমাদের পাড়ায় একটা বাড়ি হচ্ছিল। বাড়িটা নতুন বাড়ি আর কি, মানে ইট ফিট দিয়ে গাঁথাগাঁথি হয়েছিল। তো আমরা জানতাম বাড়িটা ভুতুড়ে বাড়ি। কারণ হচ্ছে বাড়িটা কোনোদিন কমপ্লিট করতে পারলো না আর কি। আশেপাশে বাড়ি অতটা ছিল না, ওই জঙ্গলের মাঝখানে একটা বাড়ি ছিল। তো আমরা সেই বাড়িতে গিয়ে খেলা করতাম। খেলা করতাম মানে ওই মাটি ছুঁড়ে ছুঁড়ে খেলতাম, দিদিকে মারতাম, মাটি ছুঁড়ে ধরাধরি খেলতাম, লুকোচুরি খেলতাম। তো একদিন বৃষ্টির সময় আমরা খেলতে গেছিলাম ওখানে। খেলতে খেলতে ভালোই মতো খেলছি, খেলার পরে সারা গায়ে মাটি ফাটি লেগে গিয়েছে, আর বৃষ্টিটাও খুব জোরে এসেছে। আর ওখানে ছিল একটা ছোট্ট মতো পাতকুয়ো, মানে ওটাকে কী বেশ বলে, ছোট্ট মতো কুয়ো আর কি, চৌবাচ্চা যেটাকে বলে। হ্যাঁ, ছোট্ট মতো 1 ফুটের, মানে 2 ফুট বাই 2 ফুটের একটা চৌবাচ্চা। তো ওতে বৃষ্টির জল পড়ে প্রায় ভর্তি হয়ে গেছিলো। চৌবাচ্চা মানে গভীর হয়তো ম্যাক্সিমাম হয়তো 2 ফুট গভীর হবে। হ্যাঁ, সেখানে কোনো মানুষ ডুবে যেতে পারবে না, মোটমাট ছোটো হোক বড় হোক কোনো মানুষ ডুবতে পারবে না। তো সেই জলেতে আমরা হাত মুখ ধুতাম।
তো আমরা খেলাধুলা করছি, করতে করতে ভাই পড়ে গেছে। পড়ে যেতে ভাইয়ের হাঁটুটা কেটে গেছে। কেটে যেতে তখন আমি, দাদা, দিদি যারা সব ছিল তারা সব ছোটো ছোটো। তো এবার কুয়োতে গিয়ে ওই চৌবাচ্চা থেকে জল তুলে পায়ে ফায়ে দিচ্ছি। তখন এবার আমার দাদা বলছে অনেক খেলা হয়েছে, চ বাড়ি চলে যাই, চ আজকে আর খেলতে হবে না, কারণ এত বেলা হয়ে গিয়েছে, মানে সন্ধ্যে টাইপের হয়ে গিয়েছে, বাড়িতে গেলে সবাই বকাবকি করবে, বাড়ি চ। তো ভাই কান্নাকাটি করছিলো, এবার হাতে পায়ে জল ফল দিয়ে ভালো করে এ করতে করতে এবার ভাই এবার কী করেছে, পা স্লিপ খেয়ে জলটায় পড়ে গেছে চৌবাচ্চাটার ভিতরে। চৌবাচ্চাটা কিন্তু একদম গভীর নয়, চৌবাচ্চার ভিতরে মানে দেখা যাচ্ছে কি পড়ে রয়েছে, মানে কটা ইটের টুকরো চৌবাচ্চার ভিতরে পড়ে রয়েছে, পরিষ্কার জল, ঠিক আছে, ওখানে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ভাই তখন ডুবে যাচ্ছে। ভাই বলছে যে সেই সময়টা ভাইয়ের মনে হয়েছিল কেউ নাকি মানে চুলের মুঠি ধরে জলের নিচে টেনে নিয়ে যাচ্ছে। ভাই সেই অবস্থায় ডুবে গেছিলো, আমরাও কেউ দেখতে পাচ্ছিলাম না চৌবাচ্চাটার মধ্যে, ঠিক আছে, জল কিন্তু পরিষ্কার জল, ভাইকে খুঁজেই পাচ্ছিলাম না, ওইটুখানি জায়গার মধ্যে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে মানুষটা কী করে ডুবে যাচ্ছিলো, এটা খুব আশ্চর্যকর ব্যাপার আমাদের কাছে। তো ঘটনাটা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু এটা যেহেতু ঘটেছিল আমাদের সাথে, সেই সূত্রেই আপনাদের সবাইকে বলা। এরকম পড়ে গিয়েছিলো, পড়ে যেতে সেই জল টল খেয়ে খুব কান্নাকাটি করছে। তারপরে আমার একটা দাদা ওর পা ধরে টেনে তুলেছে, মানে হাঁচা মাচা করছে জলের মধ্যে, হ্যাঁ, তো পা ধরে টেনে তুলেছে। তারপরে ওকে সমস্ত বললো যে কী হলো, তুই ডুবে যাচ্ছিস কী করে? তখন বলছে দাদা বিশ্বাস কর আমি ডুবে যাইনি, আমাকে কে জলের নিচে টানছিল। তারপরে শোনা গেল কি ওই জায়গাটা খুবই খারাপ। এবার আমরা বলতাম যে ওটা ভুতুড়ে বাড়ি, ভুতুড়ে জায়গা, তো সত্যি সত্যিই জায়গাটা খুব ভুতুড়ে। এবার সেটার পরে আর তারপর থেকে আর ওই বাড়িতে আমরা কেউ কোনো দিন খেলাধুলা কিছু করতে যাইনি। তো তারপর থেকে কী হলো, ভাইয়ের খুব শরীর খারাপ হলো, হ্যাঁ, পাতলা পটি হচ্ছে, বমি করছে, ঠিক আছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, হসপিটালে নিয়ে গিয়েও স্যালাইন দেওয়া হয়েছিল। তো ভাইয়ের শরীর ঠিক হয়ে গিয়েছিলো, ফের আবার শরীর খারাপ করে যাচ্ছিলো। এই করে করে প্রায় 2 সপ্তাহ মতো চলছিল, চোখ ফোখ ঢুকে যাচ্ছিলো, কালো হয়ে গিয়েছিলো। তো সেই সূত্রে বলা হলো যে এটা কোনো ভৌতিক ঘটনা আর কি, ভৌতিক কিছু ওর সাথে ঘটেছে। তো সেই সূত্রে আমাদের একটা মানে পাশে একটা ঠাকুমা টাইপের ছিল, উনি আর কি একটু জল পোড়া দিত, একটু তাবিজ দিত, এইসব করতো আর কি। তো আমার বাবা কী করেছিল সেই সময় তার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো ভাইকে ঝাড়িয়ে দিয়েছিল, নুন পোড়া দিয়েছিল, ভাইকে ঝাড়িয়েও দিয়েছিল। ভাই সেটা খেত, 3 দিন মতো খেয়েছিল। হাতে একটা কি বেঁধেও দিয়েছিল ডান হাতে, ছোট্ট মতো কি একটা দিয়ে বেঁধে দিয়েছিল। তো জল পোড়া খেত, এ খেত। আর বলেছিল যে 3 দিন কোনো জায়গায় না বেরোতে।
বাড়িতেই থাকতে সারাক্ষণ। তো ভাই ছোটো যেহেতু কান্নাকাটি করতো, অতটা বুঝতো না, তো ভাই বাড়িতেই থাকতো। তো ওইগুলো করার পরে ভাইয়ের শরীরটা আস্তে আস্তে ঠিকঠাক হয়ে যায়। কিন্তু মাঝখানে ভাইয়ের শরীরটা খুব শুকিয়ে গিয়েছিলো, মানে কেউ যেন মনে হচ্ছে যেন ওর রক্তটা কেউ চুষে খাচ্ছে আর কি, এরকম সমস্যায় পড়ে গিয়েছিলো। তো ডাক্তার বদ্যি করা হয়েছিল, ডাক্তার ফাক্তার দেখিয়ে ডাক্তার ওষুধ দিয়েছিলো, সেই ওষুধও খাচ্ছিলো। প্লাস এখানে ওঝা যে দিয়েছিলো, ওঝা বলতে মানে ওই ঠাকুমা যেগুলো দিয়েছিলো করতে, সেগুলো করছিল। করতে করতে সব শরীর ঠিক হয়ে গেছিলো। তারপর থেকে আর আমরা কেউ কোনো দিন ওই বাড়িতে আর খেলতে যাইনি। এখনকার কথা বলছি, ওই বাড়িটা এখনও ওরকমই রয়েছে, কিন্তু বাড়িটাতে কেউ থাকতে পারে না এখনও পর্যন্ত। মানে একজন কেনে আর একজন ফের বিক্রি করে দেয়। বাড়িতে যে থাকে কারো না কারো খুব ক্ষতি বতি হয়ে যায় আর কি। তো বাড়িটা এখনও পর্যন্ত একই রকম রয়েছে। তো জানি না কী ব্যাপার এটা। তো এটা আশা করি এটা ছোট্ট ভৌতিক ঘটনা, তাই তোমার সাথে শেয়ার করলাম। তো এই ছিল ঘটনা। আর আজকে আমি আর একটা ঘটনা বলবো, যে ঘটনাটা ঘটেছিল আমার বাবার সাথে। তো আজকে টোটাল দুটো ঘটনা আর কি। তো এই ঘটনা খুবই ছোট, এটা আমার বাবার সাথে ঘটেছিল। তো ঘটনায় চলে যাচ্ছি। তো ঘটনাটা হয়েছিল মানে আজ থেকে প্রায় 2 থেকে 3 বছর আগে আমার বাবার সাথে ঘটেছিল। তো আমার বাবার গলায় পৈতে আছে, ঠিক আছে। তো শীতকালে আমার বাবা বাজারে যাচ্ছিলো, হেঁটে হেঁটে বাজারে যাচ্ছিলো, জানে মর্নিং ওয়াকও হয়ে যাবে, একটু হেঁটে হেঁটে যাচ্ছিলো। এটাও বারুইপুরেরই ঘটনা। তো আমাদের বাড়ি থেকে বাজারের রাস্তা ম্যাক্সিমাম হেঁটে যেতে লাগে 10 থেকে 15 মিনিট। হ্যাঁ, ভিতরের রাস্তা দিয়ে তো হেঁটে হেঁটে যাচ্ছিলো শীতকালের বেলা। তখন বাজে প্রায় ওই 6:30, খুব কুয়াশা পড়েছিল। যেতে গিয়ে একটা মাঠের পাশে পাঁচিল দিয়ে ঘেরা একটা বাড়ি পড়ে। বাড়িটায় কেউ থাকে না, ঠিক আছে। বাড়িটা দেখলেই বোঝা যায় যে বাড়িতে কেউই থাকে না, চারিদিকে জঙ্গল হয়ে গিয়েছে, আগোছালো জঙ্গল টাইপের, দেখলেই বোঝা যায় যে বাড়িতে কেউই থাকে না। তো আমার বাবা ওরকম বাজারের একটা ব্যাগ নিয়ে একটা সিগারেট খেতে খেতে আর যাচ্ছিলো। হঠাৎ যেতে গিয়ে দেখে, দাঁড়িয়ে পড়ে ফট করে, দেখে যে ওই বাড়িটার ভিতরে, মানে বাড়িটার ভিতরে বলা ভুল, বাড়ির বাইরে গেট আছে, গেটের ভিতরে একটা মানে মহিলা লাল পেড়ে শাড়ি পরে সামনের দিকে চুল ছেড়ে খুব জোরে আঁচড়াচ্ছে, খুব জোরে জোরে আর কি, মানে এত জোরে আঁচড়াচ্ছে চুলগুলো যেন ছিঁড়ে পড়ে যাবে, চিরুনি দিয়ে চুলটা ছানছে সকালবেলা, ঠিক আছে। এবার বাবা ভাবলো যে ওটা হয়তো বাড়ির কোনো মহিলা হবে বা কিন্তু চিন্তা করছে যে এই বাড়িতে কেউ তো থাকে না, তাহলে ওইটা কে? তখন বাবা মনে মনে চিন্তা করছে যে এটা তাহলে হয়তো কোনো ভাড়াটিয়া হবে। মহিলাটা প্রায় অনেকক্ষণ ধরে, প্রায় 1-2 মিনিট ধরে শুধু সামনের দিকে চুল করে আর আঁচড়াচ্ছে চুলটা খুব জোরে জোরে, আর খুব মোটা সোটা একটা কালো কুচকুচে মহিলা। হঠাৎ বাবার চোখ পড়লো যে বাইরের গেটে চাবি দেওয়া।
বাইরের গেটটায় চাবি দেওয়া। তখন চিন্তা করছে বাইরের গেটে চাবি দেওয়া, তাহলে ভেতরে এই মহিলাটা কোথা থেকে চলে এলো? হঠাৎ দেখছে, মানে প্রায় 1 মিনিট ধরে বাবা দাঁড়িয়ে দেখছে, বাবা কিছু বলেও নি। তো হঠাৎ মহিলাটা চুলটা সরিয়ে চোখটা তুলে বাবার দিকে খুব জোরে, খুব মানে বড় বড় চোখ করে বাবার দিকে তাকিয়েছিল নাকি। তারপরে বাবা বলল যে পুরো কুচকুচে কালো, মাঝখান থেকে সিঁথে করা সিঁদুর পরা রয়েছে, প্লাস বড় একটা সিঁদুরের টিপ, আর হাতে শাঁখা পলা, কুচকুচে কালো, দেখতে খুবই বীভৎস। সেই দেখে বাবা ওখানে এক মুহূর্ত আর দাঁড়ায়নি, সেই দেখে হেঁটে বাবা বাজারে চলে গিয়েছে। তো বাবা প্রথমে অতটা গুরুত্ব দেয়নি জিনিসটা কী হতে পারে। তারপরে আশেপাশে জিজ্ঞাসা করলো, বাজার থেকে আসার সময় জিজ্ঞাসা করেছিল যে এই বাড়িতে কেউ কি থাকে? তখন বলছে না, এই বাড়িটা তো প্রায় মাস দুয়েক ধরে তো বন্ধ হয়ে পড়ে রয়েছে, এই বাড়িতে কেউ থাকতে পারে নাকি, বাড়িটা নাকি সমস্যা রয়েছে কী সব, থাকতে পারে না। তো বলছে কেন ঠাকুরমশাই কী হয়েছে? আমার বাবাকে সবাই ঠাকুরমশাই বলতো, কারণ পুজো পাঠ করতো তো, তাই ঠাকুরমশাই বলতো। তখন বলছে বাবা এবার সমস্ত ঘটনা তাদেরকে বললো, বলে দেখলো যে এই ব্যাপার। তখন বলছে যে হ্যাঁ, এরকম আমরাও অনেকে দেখেছিলাম, তবে আমার সাথে খারাপ কেউ কিন্তু কিছু করেনি। তো বলছে এত ভোরবেলা এরকম একটা জিনিস, এটা তো বিশ্বাস করা যায় না। বলছে ঠাকুরমশাই এখন এই সময়ে কিছু কিছু জিনিস থাকে সেগুলো বিশ্বাস করাটা সত্যি খুব দরকার। হয়তো এটা লোককে বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটা আমি দেখেছি তাই, আপনিও দেখেছেন বলে আপনিও তাই বিশ্বাস করছেন। তখন বলছে হ্যাঁ, কিন্তু এর জন্য কিন্তু বাবার কোনো শরীর খারাপ বলো কোনো কিছুই হয়নি, কিন্তু বাবা কিন্তু তারপর আর কোনো দিন সেই মানুষটাকে কিন্তু দেখেনি। তো এই ছিল ঘটনা। তো বন্ধুরা তোমরাই বলো যে তাহলে ওই মহিলাটা কে ছিল? ওটা কি কোনো ভৌতিক ব্যাপার নাকি কোনো ভগবানের কোনো কিছু এ? তো এই ছিল ঘটনা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, অবশ্যই শেয়ার করো। আর তোমরা আমাকে ঘটনা পাঠাতে হলে আমার ওই নাম্বার দেওয়াই রয়েছে, সেখানে তুমি ঘটনা পাঠাতে পারো। অবশ্যই আমার এই পেজটাতে লাইক করে দিও, কমেন্ট করে দিও। নতুন channel preet atma, আমি বাবান, তোমাদের সাথে সব সময় নতুন নতুন ঘটনা নিয়ে চেষ্টা করবো চলে আসার। তোমরা অবশ্যই বেশি বেশি করে ঘটনাগুলো আমার সাথে শেয়ার করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি কথা বলবো না। আজকের মতো টাটা, গুড নাইট।